গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এদিকে দেখো সয়াবিন আলুর তরকারি হচ্ছিলো, এদিকে ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এদিকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন পড়ে আছে, এগুলো মাজা ঘষা চলবে, আর হবে বিট ভাজা। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া আজকের। আর এদিকে দেখো বাড়িতে বড়ি দেওয়া হয়েছে, মানে মা বড়ি দিয়েছে, তো আমরা সারা বছরই বড়ি খাই। তো তোমরাও কে কে বড়ি খেতে ভালোবাসো, মানে বাড়ির বড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো একটু রোদ খাওয়ানোর জন্য রোদে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো মামাম আজকে ছুটি আছে, তো একটু খেলাধুলো করছে, পড়াশুনো একটু করছে, এই করছে। বাচ্চাটা তো এটাই করে এই বয়সে, আর বাড়ি থাকলে তো আর একটু দুষ্টুমি করে, ও সেটাই করছে, পড়াশুনো করছে একটু করে একটু করে দুষ্টুমি করছে, আমাকে জিজ্ঞাসা করছে। সকাল সকাল স্নান করে এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি, প্রতিদিনই মাই দেয়, তো আজকের আমি দিচ্ছি, যেহেতু বাড়িতে আছি ভাবলাম একটু পুজোটা দিয়ে নিই। রোজ দিন তো মেয়ের স্কুল থাকে, ওকে আনতে যায়, বেলা হয় পুজো দিতে, মা বাড়ি থাকে বলে মা সকাল সকাল দিয়ে দেয়। হ্যাঁ দেখতে পাচ্ছ ঘরটা একটু অগোছানো আছে, তো আমরা তো আগে ভাড়া বাড়ি থাকতাম, এবার নতুন ঘরে চেপেছি, এখনও সেভাবে ঠিক গুছিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত, তো টুকটুক করে হবে। আর ঘরের কাজও মানে বাকি আছে অনেকটাই, তো সেটা তোমাদের দাদাভাই আস্তে আস্তে করে, পরিস্থিতি তো মানুষের সবসময় সমান যায় না, তো অবস্থা সেরকম নয় যে একেবারে সব কিছুই হয়ে যাবে, তো আস্তে আস্তে দিক দিক করে টাকা গুছিয়ে গুছিয়ে এটুকু করতে পেরেছি, আবার ঠিক গুছিয়ে গুছিয়ে আবার মানে পুরোটাই কমপ্লিট করব। তো অনেক কিছু ধার দেনা আছে, সেগুলো কিছু কিছু করে শোধ করব। হ্যাঁ, আর সেই জন্য তোমরা পাশে থেকে সাপোর্ট করো, তো যাতে অনেক দূর পৌঁছতে পারি তোমাদের ভালোবাসা পেয়ে। আমার আগে একটা চ্যানেল ছিল, রান্নার চ্যানেল, তো মামামের অসুস্থতার কারণে তো সেটা বন্ধ করে দিতে হয়েছে।
8, 9, 10, 11, 12, 13,
তো সেটা তোমার সাথে একদিন অন্য ব্লগে শেয়ার করব। তো মামাম ভিডিও ক্যামেরাটা একটু করে দিচ্ছে, আমি বলছি বন্ধ কর, তোকে করতে হবে না।
হ্যাঁ।
বলছে মা আমি একটু ধরে দিই, তা আমি বলছি তা থাক, ও একটু করে ধরে দিচ্ছে, আমার তো সেভাবে ধরার কেউ নেই, আর আমি যেটুকু পারি মানে নিচে করি আর তোমার সাথে সেটুকুই শেয়ার করি। তো তোমরা ভালোবাসা দিও, আর যদিও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আমারও একটু ভালো লাগবে যে না আমার পাশে তোমরা আছো, তাহলে আমারও ইচ্ছা হবে যে না কিছু কিছু করে ভিডিও করে ছাড়ি। তো তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর আমার পাশে থেকো।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দেখো এখানে ও আবার মানে ফোনটা আড়ে ধরে মানে লম্বায় ধরে ফেলেছে, আর ঠিক করে ধরবে। তো আমি ওকে কিছুই বলিনি যে ফোনটা ধরো বা কিছু। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করে মাম্মামকে পড়তে বসিয়েছিলাম, তো সেটাও তো আমার আসছে, তোমরা দেখতে পাবে। পড়াশোনা বাদ দিয়ে দুষ্টুমি করছে বাচ্চারা, এটাই করে, কান্নাকাটি দুষ্টুমি। আমার ছোট্ট চ্যানেল, প্লিজ বন্ধুরা তোমরা একটু পাশে থেকো। তার তোমাদের সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে ধীরে ধীরে। তো এই দেখো ও পড়াশোনা করা বাদে কাঁদছে, আমাকে তুমি ভিডিও করছো কেন? তো আমি বলছি দাঁড়া, তোকে সব কিছু সবাইকে দেখাবো, বাবাকেও দেখাবো, মানে আমার যে ইউটিউব বন্ধুরা আছে তাদেরকেও দেখাবো।
বোকাদের মতো কাঁদে, যারা বোকা তারা কাঁদে। তুমি কি বোকা বলো? তুমি বোকা?
এই পেছনে লাগছিলাম একটু। আর এই দেখো পড়াশোনা করবে না, মানে আর লিখবে না এখন, বলছি ছুটি আছে বাড়িতে হোম টাস্কগুলো করে নে।
বোকা তুমি? এদিকে আয়, চলে আসো।
তো সামনের মাসে 5 তারিখ থেকে ওর এক্সাম শুরু, তাই এখন থেকে যদি মানে হাত ওর স্লো জানো তো, তো হাত স্লো লিখতেই চায় না, একটু একটু করে লেখে, অনেকক্ষণ ধরে টাইম লাগে ওর লিখতে।
খুব বকবো মিষ্টি।
তো আমি হাতের স্পিড বাড়ানোর জন্য আমি ওকে টাইম সেট করে দিই যে না এই 10 মিনিটের মধ্যে এই 2 পৃষ্ঠা লিখতে হবে কি 1 পৃষ্ঠা লিখতে হবে, এরকম টাইম সেট করে দিই। তো ও সেইভাবে লেখাশোনা করে।
দেখো তো লেখা হয়ে গেল, কতক্ষণ লাগলো? হ্যাঁ, ঝপাঝপ লিখলে কতক্ষণ লাগে বলি না, ওই জন্য তাড়াতাড়ি লেখে নাও।
তো এই দেখো ওর লেখা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো।
hmm,
আর আমার ছোট্ট চ্যানেল তোমরা সবাই প্লিজ পাশে থেকো, যাতে আমি অনেক দূর যেতে পারি।
আর 12টা বাজতে আর 8 মিনিট বাকি। দেখাচ্ছ অফিসটা লেখাটা দেখাও, দেখো
আর আমার মাম্মামকে একটু আশীর্বাদ করো যাতে ও মানে ভালো করে পড়াশোনা করতে পারে। আর এত দুষ্টু হয় না, দুষ্টুমি করে না, সেই জন্য চিন্তা হয় কী করবো।
এই দেখো আমার মাম্মা লিখেছে কত সুন্দর। এই যে,
তো প্লিজ তোমরা ওকে একটু আশীর্বাদ করো যাতে ও পড়াশোনা করে অনেক দূর যেতে পারে।
এই যে কতক্ষণ লেগেছে লিখতে? হ্যাঁ, ওই জন্য বলি ঝপাঝপ লিখে নেবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।
এই যে না, এবার বই গুছিয়ে নাও।